টিয়া পাখির জাদুর ঝুলি গি। এক যে ছিল টিয়া পাখি, তার নাম ছিল রমিলা। রমিলা শুধু দেখতে সুন্দর ছিল না, তার গায়ে ছিল এক আশ্চর্য ক্ষমতা, সে ম্যাজিক জানত। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ সে শুধু নিজের জন্য ম্যাজিক ব্যবহার করত না, সবাইকে সাহায্য করত। রমিলা থাকত একটা পুরনো আমগাছের ডালে, ঠিক পুকুরের ধারে। সকালবেলা যখন গ্রামের বাচ্চারা স্কুলে যেত, রঙিলা তাদের গি শুভ সকাল বলে ডাকত। আর বিকেলে যখন ওরা খেলতে যেত, রঙিলা মজার সব ম্যাজিক দেখাত। একবার সে একটা শুকনো ডাল থেকে আস্ত একটা ছোট্ট ফুলের গাছ বানিয়ে ফেলেছিল, আর তার গায়ে এক লাল ফুল ফুটে উঠেছিল মুহূর্তেই। গ্রামের সবচেয়ে কৌতূহলী ছেলে ছিল পল্টু। সে একদিন রঙিলাকে জিজ্ঞেস করল, তুই এই ম্যাজিক কোথা থেকে শিখলি রে? রঙিলা হেসে বলল, জাদু শেখা যায় ভালোবাসা দিয়ে, আর যত্ন করে মন দিলে পৃথিবীর যে কেউ জাদুকর হতে পারে গি। পল্টু মাথা নাড়িয়ে ভাবল, সেও একদিন জাদু শিখবে। একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের পাশের জঙ্গলে হঠাৎ এক বিশাল ধোঁয়া দেখা গেল। গন্ধে বোঝা গেল কিছু একটা পুড়ছে। সবাই ভয়ে ভয়ে ভাবতে লাগল, আগুন না ভূত? ছোট ছোট ছেলেমেয়েরা কান্না শুরু করে দিল। গ্রামের প্রধান দাদু তখন বললেন, রঙিলা, তুই একবার ওদিকে উড়ে দেখে আয় কি হচ্ছে গি। রঙিলা তৎক্ষণাৎ উড়ে গেল জঙ্গলের দিকে। গিয়ে দেখে একটা ছোট্ট হরিণ জঙ্গলের মধ্যে আটকে আছে, আর তার চারপাশে আগুন। বাতাসে আগুন ছড়িয়ে পড়ছে। রমিলা দ্রুত ডানা মেলে উড়ে উড়ে পুকুর থেকে জল নিয়ে আসতে লাগল। কিন্তু একার পক্ষে ওর পক্ষে সম্ভব নয়। তখন সে এক জাদু মন্ত্র বলল। নীল আকাশে বাতাস ভাসে, জলের ফোঁটা আগুন খায়, সবাই মিলে সাহস বাঁধে, ভয়কে এবার দূরে ঠায় উ। সঙ্গে সঙ্গে আকাশ কালো হয়ে এল, আর একজোড়া ছোট্ট মেঘ জঙ্গলের উপর এসে হাজির হল। তারা টুপটাপ করে বৃষ্টি ফেলতে শুরু করল। আগুন ধীরে ধীরে নিভে গেল, আর ছোট হরিণটা মুক্ত হল। রঙিলা তাকে পিঠে চাপিয়ে গ্রামে ফিরল। সবাই চমকে গেল রঙিলার সাহস আর জাদুর দেখে। এরপর থেকে গ্রামের সবাই তাকে রঙিলা জাদুকর ই বলে ডাকতে লাগল। কিন্তু রমিলা কখনো অহংকার করত না। সে বলতো, আমি তো শুধু ভালোবাসা দিয়ে সাহায্য করি, তাতেই জাদু হয়ে যায়। কিছুদিন পর গ্রামে আবার একটা সমস্যা দেখা দিল। এইবার ভূতের ভয়। লোকজন বলল, মাঝরাতে কে যেন গাছে গাছে শীষ দেয়, খিলখিল করে হাসে, আর পাতাগুলো নড়ে ওঠে। নিশ্চয় ভূত। রমিলা বুঝল, ভয়কে জয় করতে হলে সাহস আর বুদ্ধির দরকার। সে পল্টুকে বলল, চল আমরা খুঁজে বের করি কে এই রহস্যের পেছনে আছে গি। রাত 12টায় পল্টু আর রঙিলা চুপি চুপি আমগাছের নিচে গিয়ে বসে থাকল। কিছুক্ষণ পর সত্যি সত্যিই শীষ শোনা গেল। পাতাগুলো কাঁপছে আর একটা হাসির শব্দ। পল্টু ভয় পেয়ে রঙিলাকে জড়িয়ে ধরল। কিন্তু রমিলা বলল, ভয় পাস না, আমি আছি। রমিলা তার ডানার পালক নেড়ে একটুখানি আলো তৈরি করল। সেই আলো তারা যা দেখল তাতে পল্টুর চোখ কপালে।
একটা ছোট্ট বানর মাথায় একটা ছেঁড়া টুপি পরে গাছে ঝুলে শীষ দিচ্ছে আর হাসছে। আসলে সে একটা সার্কাস থেকে পালিয়ে এসেছে। ওর নাম ছিল মুন্না। ও সার্কাসে শিখেছিল নানা খেলা, আর এখন গাছ গাছে ঘুরে খেল দেখাচ্ছিল, কিন্তু ওর ভাষা না জানার জন্য মানুষ ভয় পাচ্ছিল। রমিলা হেসে ফেল। সে মন্ত্র বলল, ভয়ের ছায়া যাবে কেটে, ভাষা খুলবে খুশির ব্যাটে, মনের কথা বোঝা যাবে, ভুলের পর্দা সরানো হবে গি। মুন্না এবার মানুষের ভাষায় কথা বলতে পারল। সে বলল, আমি কাউকে ভয় দেখাতে চাইনি, আমি শুধু খেলা দেখাতে চেয়েছিলাম। সেদিন থেকে মুন্না গ্রামে থেকে গেল। সে রঙিলা আর পল্টুর সঙ্গে মিলে বাচ্চাদের খেলা শেখাত, গল্প বলত আর সার্কাসের মজার কৌশল দেখাত। দিন চলতে থাকল। রমিলা তার জাদুর শক্তি দিয়ে নানা সময় নানা সমস্যা সমাধান করত। একবার গ্রামের ফসল নষ্ট হতে বসেছিল, সে একটা বিশেষ বীজ এনে দিয়েছিল যা দিয়ে কৃষকরা নতুনভাবে চাষ শুরু করতে পেরেছিল। আবার একবার এক বুড়ি ঠাকুমার ঘর ভেঙে গিয়েছিল ঝড়ে, রঙিলা ম্যাজিক করে একটা ছোট্ট সুন্দর ঘর বানিয়ে দিয়েছিল। শুধু বাহ্যিক জাদু নয়, রঙিলা মানুষের মনেও জাদু করত, সবাইকে ভালোবাসতে শেখাত, সাহায্য করতে উৎসাহ দিত। শিশুরা ধীরে ধীরে বুঝে গেল, আসল জাদু হচ্ছে সাহস, সহানুভূতি আর ভালোবাসা। রমিলা বারবার বলত, যদি মন ভালো থাকে তাহলে তোমার হাতেই লুকিয়ে থাকে জাদু। একদিন রমিলা বলল, আমি এবার একটু ঘুরে আসব দূরের জাদুর পাহাড়ে। সেখানে গিয়ে আরও নতুন জাদু শিখব আর ফিরে এসে আবার সবাইকে শেখাব। সবার মন খারাপ হয়ে গেল, কিন্তু রঙিলা প্রতিশ্রুতি দিল সে ফিরবে। যাওয়ার আগে সে পল্টুকে একটা ছোট্ট পাখার মতো জিনিস দিল আর বলল, যদি কোনোদিন বড় বিপদ আসে, এটা খুলে বলবি, রঙিলা, ফিরে আয়। আমি।